হ্যালো ভিউয়ার, আপনারা অনেকে আছেন যে মোবাইল রিচার্জ করে আয় করতে চান, কিন্তু কোথায় থেকে শুরু করবেন বা কীভাবে শুরু করবেন সেটা জানেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইজি টেলিকম নামে একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব, যেখান থেকে আপনি হাজারে ছাব্বিশ টাকা থেকে আড়াইশ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। এছাড়াও এই অ্যাপ ব্যবহার করে আপনি এমবি মিনিট বিক্রি করেও ভালো একটা টাকা আয় করতে পারবেন। তাহলে চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনারা হচ্ছে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে এখানে আপনারা ইজি টেলিকম লিখে সার্চ করবেন, অথবা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও ইজি টেলিকম অ্যাপ্লিকেশনের লিঙ্ক দিয়ে রাখবো। জাস্ট ওইখান থেকে ক্লিক করে প্লে স্টোরে চলে আসবেন আর এখানে এসে ইজি টেলিকম অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আপনাদেরকে একটা কথা বলে রাখি, ইজি টেলিকম আমার কাছে সবচাইতে ট্রাস্টেড এবং আমার কাছে খুবই ভালো একটা অ্যাপ্লিকেশন মনে হয়েছে। টেলিকম অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ওপেন করে নেবেন। ওপেন করার পর প্রথমে আমাদেরকে এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে। অ্যাকাউন্ট রেজিস্টার করার পর তারপরে আমরা এখান থেকে মোবাইল রিচার্জ করে আয় করতে পারবো। এছাড়াও ড্রাইভ প্যাক যেগুলো আছে সেগুলো বিক্রি করে আয় করতে পারবো। এছাড়াও আপনি যদি চান যে না আপনি বাইরে বিক্রি করার দরকার নাই, আপনি জাস্ট আপনার নিজের কাজে ব্যবহার করবেন, তাহলেও করতে পারবেন, কোনো সমস্যা নাই। সো এখন আপনি যেহেতু প্রথমে অ্যাকাউন্ট খুলবেন, তার জন্য এখানে রেজিস্টার নিউ অ্যাকাউন্ট এই অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর প্রথমে হচ্ছে এখানে আপনার নাম দিবেন, তারপরে মোবাইল নাম্বার দিবেন, তারপরে ইমেল দিবেন, তারপরে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিবেন, তারপরে আইডি কার্ড অনুযায়ী ডেট অফ বার্থ দিবেন, তারপরে একটা পাসওয়ার্ড দিবেন, তারপরে একটা পিন দিবেন, তারপরে আপনার যে জেলা রয়েছে সেটা সিলেক্ট করবেন। এই সব কিছু আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো উপরে এখানে আমি আমার ইনফরমেশনগুলো দিয়েছি। এরপরে হচ্ছে এখানে আমার পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড এবং পিন দুইটা কিন্তু আলাদা বিষয়। পাসওয়ার্ড হচ্ছে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড, আর পিন হচ্ছে এই পিন দিয়ে আপনি মূলত সব লেনদেনগুলো করতে পারবেন। সো পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে লাইক আপনি এখানে কিছু ওয়ার্ড, তারপরে নাম্বার এগুলো দিয়ে তারপরে একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন। তারপরে এখানে পিন দেওয়ার ক্ষেত্রে আমি হচ্ছে লাইক পিন দেওয়ার ক্ষেত্রে আমি এখানে তিনটা পোর্ট দেবো আর তিনটা পাইপ দিব, এই ধরনের একটা পিন দিবেন। আর পাসওয়ার্ডটা হচ্ছে আপনার ইচ্ছা মতো দিবেন। পিন দেওয়ার ক্ষেত্রে আপনি পিনটা এভাবে দিবেন। তাও আর আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনি যে পিনটা দিবেন এই পিন দিয়ে মূলত আপনার সবগুলো লেনদেন করতে হবে। সো পিন নাম্বারটা কোথাও নোট করে রাখবেন। এরপর হচ্ছে এখানে সিলেক্ট ডিভিশন, এখান থেকে আপনার ডিভিশনটা সিলেক্ট করে নেবেন। আমার ময়মনসিংহ, তার জন্য আমি ময়মনসিংহ সিলেক্ট করছি। তারপর হচ্ছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, তারপরে এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। আমার জামালপুর, তারপরে আমি এখান থেকে জামালপুর সিলেক্ট করে দিয়েছি। তারপরে হচ্ছে আমার এখান থেকে মাদারগঞ্জ উপজেলা সিলেক্ট করে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে আপনি এখানে আপনার যে ভিলেজ এরিয়া রয়েছে এই অ্যাড্রেসগুলো এখানে সঠিকভাবে দিয়ে দিবেন দিবেন তারপরে নিচে একটা অপশন দেখতে পারবেন ভিআইপি ফ্রি পাঁচশো টাকা। এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, যেমন ভিআইপি রয়েছে, ডায়মন্ড রয়েছে, সাব Admin রয়েছে, হাউস রয়েছে, তারপরে ডিলার রয়েছে, সেলার রয়েছে। এখান থেকে আপনি যদি সবার উপরে যেটা রয়েছে ভিআইপি এই অপশনটা সিলেক্ট করেন, তাহলে আপনি সবচাইতে বেশি কমিশন পাবেন এবং সবচাইতে বেশি সুযোগ সুবিধা পাবেন। আর আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি হচ্ছে ভিআইপিটা সিলেক্ট করব। তো ভিআইপিটা সিলেক্ট করলে এখানে আপনাকে পাঁচশো টাকা দিতে হবে। তো অনেকে বলবেন ভাই পাঁচশো টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। তো দেখেন ভাই, টাকা যদি টাকা ছাড়া যদি আপনি ফ্রিতে অ্যাকাউন্ট খোলেন তাহলে কিন্তু সবাই অ্যাকাউন্ট খুলবে, তাহলে সবাই কিন্তু এখান থেকে ইনকাম করা শুরু করবে। এভাবে কিন্তু হয় না, যার জন্য এখানে হচ্ছে অ্যাকাউন্ট খুলতে পাঁচশো টাকা বা আপনার দুইশো তিনশো টাকা লাগে। সো আপনি যদি একবার অ্যাকাউন্ট খোলেন তাহলে কিন্তু আপনি এটা লাইফ টাইমের জন্য ব্যবহার করতে পারবেন, সারা জীবনের জন্য আপনি এই অ্যাকাউন্ট থেকে আয় করতে পারবেন। সো পাঁচশো টাকা বড় কোনো বিষয় না। তো এরপর হচ্ছে আপনি এখান থেকে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট এই অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তারপর হচ্ছে এখানে দেখতে পারবেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আমরা যেই ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছি সেই ফোন নাম্বারটা এখানে দিতে হবে। নাম্বার দিয়ে তারপর হচ্ছে যে পিন নাম্বারটা দেওয়া হয়েছে, আমরা যে আমি যে পিন নাম্বারটা দিচ্ছি সেই পিন নাম্বারটা দিতে হবে এখানে। তো এরপর হচ্ছে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাবেন do payment, পাঁচশো টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো এই জন্য আপনি এখানে do payment অপশনে ক্লিক করে দেবেন। Do payment অপশনে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি রকেট, নগদ, বিকাশ। তো এখান থেকে আপনি হচ্ছে বিকাশ অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এরপর হচ্ছে আপনার সামনে এখানে দেখতে পারবেন যে এখানে হচ্ছে দেখতে পারবেন star two four seven hash dial করে বিকাশ মেনুতে গিয়ে সেন্ড মানি করতে হবে, অথবা আপনি চাইলে অ্যাপ দিয়েও সেন্ড মানি করতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছেন আপনি হচ্ছে এখানে একটা বিকাশ নাম্বার রয়েছে। তো এটা হচ্ছে পার্সোনাল নাম্বার, এই নাম্বারটা কপি করে নেবেন। কপি করার পর এরপর হচ্ছে আপনার বিকাশ অ্যাপে চলে আসবেন। বিকাশ অ্যাপে এসে এখানে হচ্ছে আপনাকে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। তো এজন্য আমি প্রথমে বিকাশ অ্যাপটি লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর সেন্ড মানি অপশনের মধ্যে ক্লিক করে দিয়েছি। সেন্ড মানি অপশনে ক্লিক করে যে নাম্বারটা এখানে দেওয়া আছে সে নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে নাম্বারটি সঠিক অপশনটা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনি পাঁচশো টাকা হচ্ছে ওই নাম্বারে সেন্ড মানি করে দেবেন। তো এখান থেকে আমি হচ্ছে পাঁচশো টাকা সেন্ড মানি করে দিচ্ছি, জাস্ট পিন নাম্বার দিয়ে পাঁচশো টাকা সেন্ড মানি করে দেবো। তারপরে হচ্ছে এখানে দেখতে পাবেন একটা ট্রানজ্যাকশন আইডি আইডি রয়েছে। তো এখান থেকে আপনি ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন। তো কপি করার জন্য জাস্ট এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে, এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি করার পর এরপর হচ্ছে আপনি এখানে চলে আসবেন। তারপর হচ্ছে এখানে আপনি পেস্ট করে দেবেন, ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দেন হচ্ছে এখানে নিচে দেখতে পারবেন ভেরিফাই নামে একটা অপশন রয়েছে, এখান থেকে ভেরিফাই অপশনে ক্লিক করে দেবেন। তো এখানে হচ্ছে আমি ভেরিফাই অপশনে ক্লিক করে দিচ্ছি। সো এটা ক্রস করে দিব। ক্রস করে দিলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা সাথে সাথে খোলা হয়ে গেছে। এখানে আপনি যদি ট্যাপ ফর ব্যালেন্স অপশনে ক্লিক করেন তাহলে আপনি হচ্ছে এখানে ব্যালেন্স দেখতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স শূন্য টাকা রয়েছে। এখন আপনি আপনার অ্যাকাউন্টে ফান্ড কীভাবে অ্যাড করবেন। সো এখানে যদি আপনি ফান্ড অ্যাড করেন তাহলে আপনি মোবাইল রিচার্জ বা যে কোনো অফার বাই সেলে হচ্ছে আপনি ছাব্বিশ টাকা একবার কমিশন পাবেন। এছাড়াও আপনি এখান থেকে ড্রাইভ প্যাকও সেল করতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে ফান্ড অ্যাড করতে হয় কীভাবে সেটা দেখাচ্ছি। এই জন্য আপনি এখানে অ্যাড ব্যালেন্স অপশন রয়েছে, এখান থেকে অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করে দেবেন। তো অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর এখানে আপনি মেইন অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর এরপর হচ্ছে আপনার এখানে বিকাশ অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর তারপর হচ্ছে এখানে এন্টার অ্যামাউন্ট, তো ন্যূনতম পঞ্চাশ টাকা অ্যাড মানি করতে হবে। আমি এখানে একশো টাকা দিয়ে তারপরে দেখাচ্ছি একশো দিয়ে দেন এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিব। আপনি হচ্ছে এখানে যে কোনো অ্যামাউন্ট অ্যাড করতে পারবেন। এরপর হচ্ছে যে নাম্বারটা দেওয়া হয়েছে বিকাশ নাম্বার, এখানে দেখতে পাচ্ছেন বিকাশ নাম্বার দেওয়া রয়েছে। তো আমি হচ্ছে জাস্ট নাম্বারটা কপি করে নেব। কপি করে দেন হচ্ছে এখান থেকে বিকাশ অ্যাপে চলে আসবো। বিকাশ অ্যাপে আসে এখানে আমি একশো টাকা সেন্ড মানি করে দিব এই নাম্বারে। সো জাস্ট নাম্বারটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে এখান থেকে সিলেক্ট করে এখানে আমি হচ্ছে একশো টাকা সেন্ড মানি করে দিব।
তো এখান থেকে আমি একশো টাকা সেন্ড মানি করে দিয়েছি। এরপরে হচ্ছে আবারও আগের মতো ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে কপি করে নিব। কপি করা হয়ে গেলে এখানে আমি ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিব। পেস্ট করে ভেরিফাই অপশনে সিলেক্ট করে দিব। জাস্ট এখানে ভেরিফাই অপশনে সিলেক্ট করে দিলে দেখতে পারবেন যে আমার কিন্তু অ্যাকাউন্টে একশো টাকা অ্যাড ব্যালেন্স হয়ে যাবে। সো একদম সাথে সাথে কিন্তু হয়ে যায়, এটা একদম সাথে সাথে আপনার একশো টাকা অ্যাড ব্যালেন্স হয়ে যায়। সো এখন হচ্ছে আপনি কিভাবে এমবি বা মোবাইল রিচার্জ করবেন। সো এখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ, এখানে রিচার্জ একটা অপশন রয়েছে, এখান থেকে রিচার্জ অপশনে ক্লিক করে দেবেন। জাস্ট এখান থেকে রিচার্জ অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি ধরেন আপনি একশো টাকা করবেন, তারপর উপরে মোবাইল নাম্বারটা দিবেন, যে নাম্বারে রিচার্জ করতে চাচ্ছেন সে নাম্বারটা দিবেন। তো এখানে নাম্বার দিয়ে দেন নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। সো এখানে দেখেন আপনি একটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের টোটাল কস্ট হচ্ছে কত টাকা, সাতানব্বই টাকা। আমরা দুই টাকা দুই দশমিক পাঁচ টাকা কিন্তু কমিশন পেয়ে যাব। আমাদের একশো টাকা রিচার্জের জন্য টাকা কাটবে হচ্ছে সাতানব্বই টাকা। এখন আপনি যদি এক হাজার টাকা রিচার্জ করেন তাহলে আপনার আপনি কিন্তু এখানে পঁচিশ টাকা কমিশন পাবেন, ঠিক আছে। তো এভাবে হচ্ছে আপনি এখানে, আমি এখন যদি এখানে পিন নাম্বারটা দিয়ে দিই, আমার পিন নাম্বারটা জাস্ট এখানে দিয়ে দেবো। সো পিন দিয়ে এখানে আমি হচ্ছে জাস্ট কনফার্ম অপশনে ক্লিক করে দিব। তো কনফার্ম অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু রিচার্জটা হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আমার নাম্বারে একশো টাকা রিচার্জ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আমার একশো টাকা রিচার্জ হয়ে গেছে, আমার ব্যালেন্স কিন্তু একশো বাষট্টি টাকা হয়ে গেছে। তো আমার কিন্তু এখন অবশিষ্ট, আমি ব্যাক টু হোমে চলে আসবো। হোমে আসলে এখানে দেখতে পারবেন আমার কিন্তু অবশিষ্ট দুই দশমিক পাঁচ টাকা কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন একশো টাকাতে আমার কিন্তু দুই দশমিক পাঁচ টাকা প্রফিট হয়েছে। এছাড়া আমি যদি এক হাজার টাকা রিচার্জ করি তাহলে আমার কিন্তু পঁচিশ টাকা লাভ হবে। এখন হচ্ছে আপনি এখান থেকে ড্রাইভ প্যাক কীভাবে সেল করবেন। তো জাস্ট এখানে স্ক্রল করলে এই সাইডে আসলে আপনি এখানে দেখতে পাবেন অফার রয়েছে, এখান থেকে আপনি যে কোনো সিমের অফার দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু অফার রয়েছে, এখানে মিনিট রয়েছে। তো উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিনিট রয়েছে, তারপরে ইন্টারনেট রয়েছে, বান্ডিল রয়েছে, কল রেট রয়েছে। তো এখান থেকে আপনি যেটা সিলেক্ট করবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আশি মিনিট পাঁচ দিনের জন্য উনসত্তর টাকা। এগুলো হচ্ছে আপনি আপনার নিজের জন্য বাই করতে পারবেন। অনেক অনেক কিন্তু মিনিট রয়েছে, তারপরে এখানে এখানে অনেক কিন্তু অফারে মিনিট রয়েছে, তারপরে যে ইন্টারনেট রয়েছে, তারপরে যে ব্যান্ডেল রয়েছে। তো এখান থেকে আপনি এগুলো হচ্ছে নিজের জন্য বা যে কাউকে আপনি পারচেস করে দিতে পারবেন। এছাড়াও আপনি এখানে দেখতে পারবেন ড্রাইভ, ড্রাইভ একটা অপশন রয়েছে, এখান থেকে ড্রাইভ অপশনে ক্লিক করলে আপনি যেই সিমের জন্য ড্রাইভ প্যাক কিনতে যাচ্ছেন সেই সিমের জন্য আপনি কিনতে পারবেন। এখানে উপরে আপনি এখানে দেখেন পঞ্চাশ জিবি আটশো মিনিট তিরিশ দিনের জন্য সারা বাংলাদেশ পাবে। এটার প্রাইস হচ্ছে কত টাকা, সাতশো নিরানব্বই টাকা হচ্ছে এটা রেগুলার প্রাইস। আপনি এটা অফার প্রাইসে পাবেন কত টাকা, ছয়শো ষাট টাকায়। তো আপনার প্রফিট হবে কত টাকা, একশো উনচল্লিশ টাকা। এটা হচ্ছে আপনার প্রফিট হবে। তো এখান থেকে আপনি যদি বাই নাও বাটনে ক্লিক করেন তাহলে যে নাম্বারে আপনি অফারটা দিতে চাচ্ছেন সেই নাম্বারটা হচ্ছে আপনি এখানে টাইপ করে দিয়ে দিবেন। সো টাইপ করে নেক্সট অপশনে ক্লিক করে আপনি জাস্ট পিন দিলে আপনার কিন্তু অফারটা চলে যাবে। কিন্তু প্রতিদিন আপনি যদি দশটা সেল করতে পারেন তাহলে কিন্তু আপনি যদি একশো টাকা করে প্রফিট করতে পারেন তাহলে আপনার কিন্তু ডেলি এক হাজার টাকা ইনকামের একটা হিসাব আসে। সো এভাবে হচ্ছে আপনারা ইজি টেলিকম থেকে আয় করতে পারবেন। আরও বিস্তারিত যদি জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত সব কিছু বুঝিয়ে দিব। তো এছাড়াও যদি আপনার ইজি টেলিকমে কোনো সমস্যা হয় তাহলে আপনারা আমি স্ক্রিনে একটি নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হচ্ছে Admin এর সাথে যোগাযোগ করতে পারবেন।